হঠাৎ করে আমার ভিডিওতে ভিউজ কেন কমে গেল, আমার পেজের রিচ কেন এত ডাউন হয়ে গেল, সে বিষয় নিয়ে আলোচনা করব। আর সাথে থাকছে আমার দুপুরের রান্নাবাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করে দিও।
তো সকালে উঠে ওই যে বোলটা পরিষ্কার করে আবার গাছগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এই যে চিকেন ফ্রাইটা গরম করে নিয়েছি, চিকেন ফ্রাইটা আগের দিন বানিয়েছিলাম, তো এটা খাবো আর চা খাবো সকালে, এটা হবে আমার নাস্তা আলহামদুলিল্লাহ। তো নাস্তা খাবো আর আমি রান্না করব, মানে আমার দেরি হয়ে যায় প্রতিদিনই দুপুরে রান্না করতে, এই জন্য।
তো যাই হোক, এই জাম্বো সাইজের বেগুন দেখতেছো না, এই বেগুনগুলো কিন্তু গ্যাসের চুলায় সুন্দর করে পুড়িয়ে ভর্তা করলে না অনেক বেশি মজার হয়। আর এই বেগুন পুড়িয়ে ভর্তাটা আমার জামাই অনেক বেশি মজা করে খায়, এই জন্য প্রায় দিন এরকম একটা করে জাম্বো সাইজের বেগুন নিয়ে আসে। তো আমি একটু সরিষার তেল মাখিয়ে তারপরে ওটাকে পোড়াতে দিয়েছি। আর এপাশে একটু শুকনো মরিচ আর কাঁচা মরিচ আমি ভেজে নিচ্ছি, এটা ভর্তাতে লাগবে। তো আর এই পাশে যে আমি একটা স্পেশাল রান্না করবো আজকে, তো ফাঙ্গাস মাছ যারা খাও না তারা এভাবে একবার ট্রাই করে দেখো, তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবা। তো যাই হোক, আমি তেলটুকু রেখে মশলাটা কিন্তু ব্লেন্ড করে নিব। আর এ পাশে হচ্ছে আমি মাছ ভেজে কাঁচকলা দিয়ে রান্না করব। তো যা বলছিলাম আমি ভিডিওর প্রথমে, আমার ভিডিওতে হঠাৎ করে ভিউজ কেন এত কমে গেল, এটা কি আপডেটের জন্য না অন্য কোনো কারণ? আসলে হচ্ছে আপডেটের জন্য না, আর অন্যদের পেজে কি জন্য ভিউজ কমছে সেটা আমি জানি না, আমার পেজের ভিউজ কি জন্য কমে যাচ্ছে সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করতেছি। আমার পেজটা ওপেন করার পরের থেকে মনিটাইজেশন পর্যন্ত আমি প্রত্যেকটা ভিডিওতে না গজল ইউজ করতাম। তো যখন গজল ইউজ করতাম তখন কিন্তু আমার কোনো ভিডিওতে না কপিরাইট ক্লেম দিই নাই। তো আমি এইভাবে সবসময় গজল দিয়ে গিয়েছি আর আমার মনিটাইজেশনও হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। মনিটাইজেশন হওয়ার পরে আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট আসছিল, আমি কিন্তু সবগুলো ডিলিট করেছিলাম। তখনও কিন্তু আমার পেজের রিচটা হঠাৎ ডাউন হয়ে গিয়েছিল আর অনেক দিন যাবত না আমার ভিডিওতে ভিউজ খুবই কম আসতো। তারপরে পরপর কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পর আমার পেজের রিচটা কিন্তু আবার ফিরে আসছিল। আবার এই যে এক মাস যাবত আমার ভিডিওতে এরকম কপিরাইট দিচ্ছে, মানে দুদিন একদিন পরপরে দুটো তিনটা করে ভিডিওতে একসাথে কপিরাইট দিচ্ছে, মাঝে মাঝে পাঁচটা ছয়টাও দিচ্ছে। তো আমি এতদিন ধরে শুধু ডিলিট করে গিয়েছি। আর এই কপিরাইটগুলো দিচ্ছে মিউজিক ওনাররা, তারা আমার প্রত্যেকটা ভিডিওতে বিশ পার্সেন্ট করে শেয়ার চাচ্ছে, এই জন্যই কপিরাইটগুলো দিচ্ছে। তো আমি তো জানতাম না তাদেরকে বিশ পার্সেন্ট শেয়ার দেওয়া যায়। আর এই যে ভিডিওগুলো আমার কপিরাইট দিচ্ছে, এই ভিডিওগুলো তখন কিন্তু ভালো ভিউজ হতো না, মানে মনিটাইজেশনের আগে বড় ভিডিওতে খুব ভালো ভিউজ হতো না, দুশো পাঁচশো, কোনো কোনোটা এক হাজার, কোনো কোনোটা আবার দুই হাজার এরকম ভিউজ হতো।
তো যাই হোক, পেজে রিচ ফিরে আসার পরে আমার বড় ভিডিওতে কিন্তু ভালো রকম একটা ভিউজ হতো,
Two K, three K, four K, five K, seven K এরকম প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসতো। মোটামুটি ওয়ান কে নিচে কোনো ভিউজ থাকতো না।
এই
দুই তিন দিন হলো আমার বড় ভিডিওতে দেখছি ওয়ান কেও ভিউজ হচ্ছে না। তো অনেক আপুরা জিজ্ঞেস করতেছে, আপু তোমার পেজে কেন ভিউজ কমে গেল, এই জন্য আমার ভিডিওটা আমি শেয়ার করতেছি। আসলে আমি একটানা অনেকগুলো ভিডিও পরপর ডিলিট করাতে আমার পেজের রিচ নাই বললেই চলে, এখন ভিউজ হবে কি করে বলো। আর পেজের রিচ ডাউনের কারণে রিলস ভিডিওগুলো ভাইরাল করতেছে না, দিনে হয়তো একটা করে ভিডিও একটু ভালো ভিউজ দিচ্ছে, বাকি তিনটা আর দিচ্ছে না। কোনো কোনো দিন দুইটা একটু ভালো ভিউজ দিচ্ছে, বাকিগুলো দিচ্ছে না।
তো এই যে
এইভাবে চলছে আমার পেজ। আমি কিন্তু এখন একটু হতাশ হয়ে আছি, জানি না কতদিন এইভাবে চলবে। তো দেখো কথা বলতে বলতে আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমার প্লেটটা রেডি করে নিচ্ছে। যারা পাঙ্গাস মাছ খাও না তারা এভাবে একবার ট্রাই করে দেখো। আমি কিন্তু আজকে তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেয়েছিলাম। আসলে পাঙ্গাস মাছটা আমার এমনি অনেক বেশি পছন্দ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।